মস্কো শহরে অবস্থিত জোসেফ স্টালিনের সুউচ্চ রাজকীয় অট্টালিকা, রোমানভ তথা রাশিয়ান জারদের প্রাসাদ ক্রেমলিন, এই সকল স্থাপনা কেবলমাত্র একটি কথাই মনে করিয়ে দেয়, আর সেটা হলো রাশিয়া একটি দেশ যার রয়েছে উচ্চাকাঙ্ক্ষা। রাশিয়া যখন কিয়েভান রাস নামে পরিচিত ছিল মিডিভিল সময়ে, ঠিক তখন থেকেই রাশিয়ানরা নিজেদেরকে অপ্রতিরোধ্য একটি পরাশক্তি বলে মনে করত এবং এ কথার সাক্ষ্য আজও ক্রেমলিন বহন করে চলেছে। আপনি যদি কখনো মস্কো সফরে যান তবে অবশ্যই ক্রেমলিন দেখে আসবেন। আগে অবশ্য সাধারণ মানুষের জন্য ক্রেমলিন পরিদর্শনের কোনো সুযোগ ছিল না, কিন্তু বর্তমান সময়ে মানুষ ক্রেমলিনের কিছুটা অংশ দেখার জন্য ভিজিটিং আওয়ারে ক্রেমলিনের ভিতরে যেতে পারে। ক্রেমলিনের ভিতরে ঢুকলেই আপনি রাশিয়ান জাতির ক্ষমতার একটা বিশাল চিত্র আপনার সামনে প্রতীয়মান হবে এবং অনেকাংশেই এই ক্ষমতা আপনি কিছুটা হলেও অনুভব করতে পারবেন। আপনি অনুভব করতে পারবেন যে আপনি প্রবল ক্ষমতাধর একটি সাম্রাজ্যের কেন্দ্রস্থলে প্রবেশ করেছেন। উনিশ শতকের শেষের দিকে রাশিয়া পৃথিবীর সব চাইতে বড় দেশে পরিণত হয় এবং পৃথিবীর ছয় ভাগের এক ভাগ ভূমি রাশিয়ানদের শাসন ব্যবস্থায় চলে যায়। রাশিয়ার জাতীয় প্রতীক বা ন্যাশনাল এমব্লেম যদি আপনি একটু কাছ থেকে পর্যালোচনা করেন তবে আপনি দেখবেন যে রাশিয়ার জাতীয় প্রতীকে রয়েছে একটা দু মাথাওয়ালা ঈগল, যেটা সরাসরি বাইজেন্টিয়াম সাম্রাজ্য থেকে রাশিয়ার জাতীয় প্রতীকের মর্যাদায় ভূষিত হয়েছে। এবং ক্রেমলিনে আপনি রাশিয়ার জার সাম্রাজ্যের সিংহাসনও দেখতে পাবেন। এবং রাশিয়াতে যখন রাজতন্ত্র ছিল তখন তাদের রাজপরিবারকে বলা হতো জার, এবং এই জার শব্দটির উৎপত্তি হচ্ছে সিজার থেকে, যিনি ছিলেন রোমান সাম্রাজ্যের একজন সম্রাট। আজও রাশিয়ানরা বিশ্বাস করে যে রোমান সাম্রাজ্য ভেঙে গিয়ে যেই নতুন সাম্রাজ্য পরবর্তীতে তৈরি হয়েছিল সেটা হলো রাশিয়ার মস্কো। একটি ভূখণ্ড দেশ নাকি সাম্রাজ্য সেটা নির্ধারণের একটি মাপকাঠি হলো বাফার জোন। তাহলে বাফার জোন কি? ওয়েল, একটি এম্পায়ার তার সীমানায় এমন কিছু দেশ চায় যেগুলো সেই এম্পায়ারের শত্রু নয় বরং মিত্র দেশ, এবং সেই মিত্র দেশগুলো একটি সাম্রাজ্যের রক্ষা বেষ্টনীতে পরিণত হয়। আপনি যদি রাশিয়ান এম্পায়ার অথবা সোভিয়েত ইউনিয়নের সময়ের মানচিত্র দেখেন তবে দেখবেন পশ্চিমা জোট এবং রাশিয়ার মাঝে রয়েছে বাল্টিক স্টেটগুলো, যেমন Estonia, Latvia, Lithuania, Belarus, Ukraine ইত্যাদি ইত্যাদি, যারা মূলত রাশিয়ার বাফার স্টেট হিসাবে কাজ করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইউরোপ সহ সমগ্র বিশ্বকে জার্মানির ফ্যাসিজম থেকে সোভিয়েত বাহিনী মুক্তি প্রদান করে, নাৎসি বাহিনীকে পরাজিত করে নাৎসিদের ক্ষমতার কেন্দ্রস্থল বার্লিনকে দখল করার মাধ্যমে। পরবর্তীতে সোভিয়েত ইউনিয়নের সাথে যুক্তরাষ্ট্রভিত্তিক পরাশক্তিগুলোর বনিবনা না হওয়ায় যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন এই দুই পরাশক্তি নাৎসিদের রাজধানী বার্লিনকে পূর্ব এবং পশ্চিম এই দুই ভাগে ভাগ করে ফেলে। পশ্চিম জার্মানির দেখভাল করার দায়িত্ব নেয় যুক্তরাষ্ট্র মহাজোট এবং পূর্ব জার্মানির দায়িত্ব নেয় সোভিয়েত ইউনিয়ন। তৎকালীন সময়ে রাশিয়ার গোয়েন্দা সংস্থাকে বলা হতো কেজিবি এবং কেজিবির মানে হচ্ছে কমিটিট গোসুদ্রাস্তনি বেজাপাজনস্তি। কমিটিত মানে হচ্ছে কমিটি, গোসুদ্রাস্তনি মানে হচ্ছে স্টেট এবং বেজাপাজনস্তি মানে হচ্ছে সিকিউরিটি। সো কমিটি গোসুদ্রাস্তনি বেজাপাজনস্তির ইংলিশ ট্রান্সলেশন হচ্ছে এরকম, committee for the state security. এবং ভ্লাদিমির পুতিনকে মস্কো একজন কেজিবি এজেন্ট হিসেবে জার্মানির অন্যতম গুরুত্বপূর্ণ শহর ড্রেসডেনে উনিশশো পঁচাশি সালে নিযুক্ত করে। ভ্লাদিমির পুতিন জন্মগ্রহণ করেন অক্টোবর মাসের সাত তারিখ উনিশশো বাউান্ন সালে লেনিনগ্রাদে, যেটা বর্তমানে সেন্ট পিটার্সবার্গ নামে পরিচিত এবং এটা রাশিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ বৃহৎ একটা নগরী, সেকেন্ড লার্জেস্ট সিটি যেটা রাশিয়ার, মস্কোর পরেই সবথেকে বৃহৎ শহর রাশিয়ার হচ্ছে এই সেন্ট পিটার্সবার্গ। ভ্লাদিমির পুতিন রুশ প্রজাতন্ত্র বা রাশিয়ার অন্যতম রাজনৈতিক ব্যক্তিত্ব। তিনি দ্বিতীয় মেয়াদে সাত মে দু হাজার বারো তারিখ থেকে রাষ্ট্রপতি হিসাবে ক্ষমতাধীন। এর পূর্বে দু হাজার থেকে দু হাজার আট সাল পর্যন্ত রাষ্ট্রপতি এবং উনিশশো নিরানব্বই থেকে দু হাজার ও দু হাজার আট থেকে দু হাজার বারো সাল পর্যন্ত রাশিয়ার প্রধানমন্ত্রী হিসেবে দেশ পরিচালনা করছেন। এছাড়াও দু হাজার আট থেকে দু হাজার বারো সাল পর্যন্ত তিনি ইউনাইটেড রাশিয়া দলের সভাপতি এবং রাশিয়া ও বেলারুশ মন্ত্রিসভার সভাপতির দায়িত্ব পালন করেন। পুতিন উনিশশো ষাট থেকে উনিশশো আটষট্টি সালের মধ্যে প্রাইমারি স্কুলে পড়াশোনা করেছেন। উনিশশো ষাট সালে তিনি লেনিনগ্রাদে স্কুল নাম্বার একশো তিরানব্বইতে ভর্তি হন। এরপর সেখান থেকে অষ্টম গ্রেডের পর তিনি স্কুল নাম্বার দুইশো একাশিতে হাই স্কুলে ভর্তি হন। সেখান থেকে উনিশশো সত্তর সালে লেখাপড়া শেষ করেন। উনিশশো সত্তর সালে পুতিন লেনিনগ্রাদ স্টেট ইউনিভার্সিটিতে ল ডিপার্টমেন্টে ভর্তি হন এবং উনিশশো পঁচাত্তর সালে তিনি ডিগ্রি অর্জন করেন। উনিশশো আশি সালের শুরুর দিকে পুতিন মস্কোর কেজিবি স্কুল নম্বর একে পড়াশোনা করেন।
ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ উনিশশো নিরানব্বই সালে পুতিন ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি হিসাবে রুশ প্রজাতন্ত্রের দায়িত্বভার গ্রহণ করেন। তৎকালীন রাষ্ট্রপতি বরিস ইয়েলসিনের আকস্মিকভাবে পদত্যাগ গ্রহণ করার প্রেক্ষাপটেই তার এই দায়িত্বভার গ্রহণ। দু হাজার সালে অনুষ্ঠিত রাষ্ট্রপতি নির্বাচনে তিনি জয়লাভ করেন। দু হাজার চার সালে পুতিন দ্বিতীয় মেয়াদে পুনরায় রাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হন। তার এ মেয়াদ শেষ হয় সাত মে দু হাজার আট সালে। কিন্তু সাংবিধানিক সীমাবদ্ধতাজনিত কারণে পুতিন ধারাবাহিকভাবে তৃতীয় মেয়াদের জন্য রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব পালন করতে পারবেন না। পরবর্তীতে দু হাজার আট সালের রাষ্ট্রপতি নির্বাচনে তার উত্তরসূরি হিসাবে দিমিত্রি মেদভেদেভ বিজয় লাভ করেন। এতে রাষ্ট্রপতি হিসেবে দিমিত্রি মেদভেদেভ রাশিয়ার প্রধানমন্ত্রী হিসেবে ভ্লাদিমির পুতিনকে মনোনীত করেন। অতঃপর আট মে দু হাজার আট সালে প্রধানমন্ত্রী হিসাবে দাপ্তরিক দায়িত্ব গ্রহণ করেন। সেপ্টেম্বর দু হাজার এগারো সালে পুতিন আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেন যে তিনি তৃতীয় মেয়াদের জন্য নতুন করে দু হাজার বারো সালের রাষ্ট্রপতি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। দু হাজার বারো সালের রাষ্ট্রপতি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে তিনি তৃতীয় মেয়াদে জয়লাভ করেন। তার এ মেয়াদকাল ছয় বছর। পুতিন তার সময়কালে রাজনৈতিক স্থিতিশীলতা এনেছেন। এছাড়াও তিনি রাশিয়ার নিয়ন্ত্রণ